আসসালামু আলাইকুম বন্ধুগণ, আশা করছি সকলে ভালো আছেন। আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। চলে এসেছি আমাদের প্রাণের বইমেলাতে, অমর একুশে বইমেলা 2025। ফেব্রুয়ারি মাসটি আমাদের ভাষার মাস, তবে এই ফেব্রুয়ারি মাসটি আমার কাছে উৎসবের মাসও বটে। বিশ্ববিদ্যালয় জীবনে এই ফেব্রুয়ারি মাস আসলেই আমার কাছে কেন জানি উৎসব উৎসব মনে হতো, কারণ এই ফেব্রুয়ারি মাস জুড়ে নানা রকমের উৎসব অনুষ্ঠান লেগেই থাকে। বইমেলা শুরু হলেই আমরা প্রতিদিন ক্লাস ল্যাব শেষ করে দল বল নিয়ে বন্ধু বান্ধব মিলে একসাথে বইমেলায় যেতাম আর পুরো বইমেলা ঘুরে বেড়াতাম। এটা ছিল আমাদের নিত্যদিনের কাজ। আরেকটি মজার ব্যাপার হলো, আমার কিছু বন্ধু বান্ধব ছিল যারা মিলে আমরা শেয়ারে বই কিনতাম আর সেই বইটি চক্রাকারে পড়তে থাকতাম। 2-3 বছর যাবৎ এই স্বাধীনতা স্তম্ভ পর্যন্ত বইমেলা বর্ধিত করা হয়েছে। এতে যেমন বইমেলার স্টল সংখ্যাও বৃদ্ধি পেয়েছে, ভিতরের জায়গাটিও প্রশস্ত হয়েছে। যদিও 2009-এর আগ পর্যন্ত বইমেলা বাংলা একাডেমি প্রাঙ্গণেই হতো। এই যে দেখতে পাচ্ছেন পূর্বা প্রকাশনী, এটি আমার জেলা, আমার জন্ম জেলা লালমনিরহাটের প্রকাশনী। এটা আমার জেলাকে রিপ্রেজেন্ট করছে। বইমেলার ভিতরে এই খাবারের দোকানের আড়ম্বর দেখে এই বছর আমি খুবই দুঃখ পেয়েছি। আমি ঝিনুক খান তালুকদার নামে একজন ভ্লগারের ভ্লগ দেখি সেই 2018 সাল থেকে। তিনি শিলিগুড়ির বাসিন্দা। শিলিগুড়িতেও একটি বইমেলা হয়। সেখানে উনি বইমেলায় গেলে খুব দুঃখ প্রকাশ করেন যে বইমেলায় বিভিন্ন রকম খাবারের দোকান, পণ্যর দোকান, কাপড়ের দোকান থাকে। কিন্তু তার ভ্লগে কমেন্ট করেছিলাম গর্বের সাথে যে আমাদের বইমেলায় গেলে একটি চায়ের দোকানও পাবেন না। ওনার কথা এই জন্যই বললাম, উনি এবং ওনার পরিবারটি খুবই একটি শিক্ষিত পরিবার, আমার খুবই ভালো লাগে। তবে এবছরে একটা জিনিস অনেক ভালো লেগেছে, সবাই হিংসা বিদ্বেষ কাটিয়ে তাদের স্ব স্ব স্টল নিয়ে বসতে পেরেছে।
সকলে স্বাধীনভাবে তাদের লেখা প্রকাশ করতে পারুক, এটাই আমার চাওয়া। সোহরাওয়ার্দী ময়দানে ঘুরে এবার চলে আসলাম বাংলা একাডেমি প্রাঙ্গণে। বাংলা একাডেমি প্রাঙ্গণে এসে দেখি সাংস্কৃতিক সন্ধ্যা হচ্ছে, যথারীতি যা হয় তাই। সুন্দর সুন্দর দেশাত্মবোধক গান হচ্ছে, শুনে প্রাণ জুড়িয়ে গেল এবং আবেগে আপ্লুত হয়ে গেলাম। এই দেখুন, এখানে আমার বিশ্ববিদ্যালয়ের প্রকাশনাও দেখতে পারবেন। আমার সোনার বাংলার সংস্কার চলছে, সকলেই আমরা এই সংস্কার কার্যে এগিয়ে আসি, তাহলেই এগিয়ে যাবে আমার এই মাতৃভূমি। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন।